দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। ব্যথা পাইছে, ব্যথা পাইছে কোথায়? আরে সর্বনাশ! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা মনে ভেঙে গেছে। ধরেন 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 ধরেন, আপনি ধরেন না, আপনি ধরেন। এই যে ড্রাইভার, ড্রাইভার এবং এই যে গাড়ি, এটি এই গাড়িটি কাভার্ড ভ্যান, এবং এই কাভার্ড ভ্যানের চাকায় কিন্তু মাঝে মধ্যে পিষ্ট হয়ে মাঝে মধ্যে একটু সামনে দেন। এই মেডিকেলে নেন না, মেডিকেলে নেন, মেডিকেলে নেন। ভাই একবার মেডিকেলে নেন না ভাই, তার পাটি সম্ভবত ভেঙে গেছে, পরিস্থিতি একটু ভয়ানক। ভাই ওনাকে একেবারে মেডিকেলে নেন, মেডিকেলে নেন, মেডিকেলে পাঠাই দেন ভাই, একটা লোক মেডিকেলে পাঠাই দেন, যে কোনোভাবে মেডিকেলে পাঠাই দেন ভাই। ওনার সাথে কেউ আছে? ও এনা মেম্বারের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মেডিকেলে পাঠান, আগে মেডিকেলে পাঠান। আসলে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু একটি আসলে মেডিকেলে পাঠান, মেডিকেল।
গাড়ি আছে অনেক,
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ির সমস্যা নাই। এ ভাই, এ গাড়ি কার? এই
আপনার সাথে লোক যাচ্ছে, আমি গাড়িটা ফ্যাক্টরিতে ঢুকে দিয়ে কোন জায়গায় আছে।
আপনি এইভাবে কেন গাড়ি চালাইলেন? আপনি জানেন না এটা এটা তো একটা ইউটার্ন, তাই না?
আরে উনি তো দাঁড়াইছিল, উনি আগে বাড়াইছে।
হ্যাঁ দাঁড়াই দাঁড়াইছিল, দাঁড়াইছিল। আপনি গাড়িটা দেখে চালাবেন না?
এই যে এই যে।
এই যান, আপনি যান, আপনি যান আগে ভাই, ওনাকে হাসপাতালে নেন, যান। আপনি আপনি রাস্তায় চলাফেরা করেন এবং কাভার্ড ভ্যানের কারণে আপনি জানেন যে কাশিমপুরে কতজন লোক মারা গেছে গত পরশুদিন, তার আগের দিনও সারদাগঞ্জে একটা লোক পিষ্ট করে মারছে এই কাভার্ড ভ্যান, কাভার্ড ভ্যানগুলো এবং আপনাদের মতো ড্রাইভাররা, আপনাদের মতো ড্রাইভারদের কারণে সাধারণ মানুষের এইভাবে দুর্ঘটনা ঘটে।
আচ্ছা ওনা এখানে তো আমার কোনো দোষ না, উনি তো ভক্তের আগে বাড়াইতেছে। আমার গাড়িটা কোন জায়গায় আর উনি কোন দেখেছি বুঝলেই তো দাঁড়াই গেছি, না হলে তো চলে যেতাম। দেখেছি বুঝলেই ব্রেক মেরে দাঁড়াই।
দর্শক, এটি গাজীপুরের যেই জিরানি বাজার, জিরানি বাজার যে ইউটার্ন রয়েছে সেই ইউটার্ন, সেই ইউটার্নে কিন্তু এই ধরনের ঘটনা প্রতিনিয়তই ঘটছে। তো আমরা আশা করব যে আপনারা সবাই এই ইউটার্নটি পার হওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করে পার হবেন। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে এবং ইতিমধ্যে আপনারা দেখলেন যে এই মুহূর্তে কিন্তু একটি দুর্ঘটনা ঘটেছে এবং ড্রাইভার এই মুহূর্তে আটক রয়েছে এবং যিনি একজন হাফেজ সম্ভবত উনি, সে কে কে
কমিশনারের জামাই, ভাগ্নি জামাই, কমিশনার নিটন মেম্বারের ভাগ্নি জামাই।
লিটন মেম্বারের ভাগ্নি জামাই। ও আচ্ছা আচ্ছা। তো আসলে শুনছিলেন যে এই জিরানিরই উনি আত্মীয় স্বজন, এখানে যিনি সাবেক মেম্বার ছিলেন, কাউন্সিলর ছিলেন, সেই কাউন্সিলর লিটন কাউন্সিলরের ভাগ্নি জামাই। তো আসলে এই ঘটনাগুলো প্রতিনিয়ত এই জিরানির যেই কাটা রয়েছে সেই কাটায় কিন্তু ঘটে। তো সবাই সতর্কতা অবলম্বন করে চলাই ভালো।